আমাদের এখানে যখন হাদি গুলিবিদ্ধ হলো, তারপর পরে আমরা শুনলাম সে ইন্ডিয়া পালাই গেছে। কে বললো, কিসের ভিত্তিতে বললো, কিভাবে বললো? আমি কি আমার দেশটা একেবারে ছাইকে দেখছি যে কনফার্ম নাই? এক, দুই, আর বলুক যেই বলুক, তার থেকে তো কথা আসছে।
না, ওইটা একজন সাংবাদিক বলেছেন।
এবং তাতে কিন্তু আমরা ইন্ডিয়াকে বেশ কিছু কথা বলি, ইভেন ইন্ডিয়ান হাইকমিশনকে আমরা ডেকে দুটি কথা বলছি, বিভিন্ন বিষয় নিয়ে বলছি। মানে চট করে আপনি কথাটা যে বলে ফেলছেন, আপনি তো এক হাদি ইস্যু থেকে আপনি ইন্ডিয়ার একেবারে সেভেন সিস্টার বন্ধ করে দিবেন, কিংবা ইন্ডিয়াকে ডেকে তলব করতেছেন। আজকে আবার ইন্ডিয়া, আজকে না গতকাল আমাদের হাইকমিশনের ডেকে তলব করতেছে। মানে বিষয়গুলো কি? আমার কোনো বিষয়গুলো প্রথম আমি আভ্যন্তরীণ থাকি, টোটাল বিষয়টা
আজকে সবগুলো পত্রিকাও রিপোর্ট করছে যে ঢাকা দিল্লি টান পড়েন।
সেটাই বলতেছি। প্রথমত এই যে শেখ হাসিনার পলায়ন বলি বা চলে যাওয়া, বাকি ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে আভ্যন্তরীণ। প্রথম আমার নিজের আভ্যন্তরীণ স্টেবল করব। আমার তো নির্বাচনের মাধ্যমে যাই, নির্বাচন ছাড়া যায়, আমি তর্কের খাতিরে বলছি, আমাদের তো সব আলোচনায় একটা জায়গায় আসতে হবে। আমরা কিন্তু সেটা পারি নাই। কেন পারি নাই সেই কথা তর্ক করে লাভ নাই। আমরা তো জুলাই আন্দোলনের পক্ষে সবাই ছিলাম, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে আমাদের যথেষ্ট জটিলতা হয়েছে, এখনো হয় না। ইনফ্যাক্ট এটা যদি গণভোট হয়, হ্যাঁ হয়, তারপরে আবার পার্লামেন্ট অ্যাপ্রুভাল দেয়। তা আমরা এখন যেটা আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, হ্যাঁ, এই সংস্কার টংস্কার কিচ্ছু হবে না, পার্লামেন্ট একটা হলেও আপনি লিখে রাখতে পারেন, ওগুলো আপনি লিখে রাখতে পারেন, আমি অ্যাডভান্স বলে দিলাম তো এগুলো হবে না।
আসলে সংস্কার হবে না, না রেকর্ড রাখতেছি, লেখা রাখতে দরকার নেই, রেকর্ড থাকবে এটা।
হ্যাঁ, লিখে রাখেন। আচ্ছা, হ্যাঁ, নির্বাচন একটা হওয়া দরকার আমি মনে করি।
মানে যদি সংস্কার হয় পরবর্তী ওই টকশোতে এসে আপনি এটা সরি বলবেন।
এখন আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি মনে করবো যে আমার কথাটাই আমলে নিয়ে তারা করছে, যে জি যে রাজ্জাকিরে ধরতে হবে, কাজে নিলাম।
ও তাও সরি বলবেন না, বুঝতে পারছি।
এবার আসেন, হাদির গুলির পরে সোশ্যাল মিডিয়া আসুক যেভাবেই আসুক, তারপরে কিন্তু বলা হচ্ছে এরপরে টার্গেট কারা, ইভেন হাসনাত আবদুল্লাহ পর্যন্ত নাম আসছে। এখন যদি বলেন ভিত্তিকে পাইতেছি তো আমরা পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি, নানানজন বলছে। আচ্ছা, এখন এই যে ঘটনাগুলা, এতে তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে? তার মানে কি, আপনি দেখেন, আমি কথাটা অনেক জায়গায় বলছি যে হাদি ইনকিলাব মঞ্চের, তারপরে নাম আসতেছে হাসনাত আবদুল্লাহর, তারপরে নাম যদি XYZ আসে, আপনি ঘুরে ফিরে দেখবেন যে ঘটনায় ভিকটিম জীবিত থাকে, ভিকটিম যখন জীবিত থাকে, যেমন জাহিদ ভাইয়ের একটা হাত আমি কেটে ফেললাম, কিন্তু জাহিদ ভাই কোর্টে দাঁড়ায় বলতেছে বিপু কাটছে, কারণ সে ভিকটিম তো জীবিত, ভিকটিম জীবিত মামলা কিন্তু খুব কঠিন। এখন কোর্ট জিজ্ঞেস করলো, তুমি কেন, তোমারে কেন বিপু কোপ দিবে? My lord, আমি জানি না সে কেন দিবে, বাট কোপটা সে দিছে। তাহলে কিন্তু বিপুর বাঁচার কোনো সুযোগ এক।
অপশন নাই।
পাশাপাশি ভিকটিম বলতে পারে, যদি রাজ্জাকি সত্যি কোপ দিয়ে থাকে, ভিকটিম ওটাও বলতে পারে রাজ্জাকি সাহেব আমার হাতটা কেটে ফেলছে। তার মানে ভিকটিম যখন জীবিত থাকে, ভিকটিম জানে সে এই ভিকটিমাইজ কেন হইল।
কেন হয়েছে,
সুতরাং যে সরকারটা পালায় গেছে সে victimized and she is alive. সুতরাং সে জানে তাকে তার অপসারণ করার ব্যাপারে সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা কারা পালন করছে, এবং তারা যদি টার্গেটেড হয়, হিসাবে তো সবাই টার্গেটেড হওয়ার কথা, দল মত সব দলই তো টার্গেট হওয়ার কথা, যেভাবে ক্লেম করে যে আমরা জুলাই আন্দোলন করেছি, তাহলে সব দল তো টার্গেট হচ্ছে না, হচ্ছে পার্টিকুলার।
কারা এখান থেকে অপসারণ করেছে,
তার মানে ভিকটিম জানে যে তারা কারা তার প্রকৃত শত্রু।
এবং সেই হিসাবে ওই ভিকটিমের যে শত্রু, সেই শত্রুদের হওয়া উচিত ছিল অন্যান্য রাজনৈতিক দলের বন্ধু, কিন্তু সেটা হয়নি বাংলাদেশে, হয়নি বলে অনেক কিছু। এখন সামনে হাদিকে কেন্দ্র করে আমরা যেটা দেখতেছি, একটা জেনারেশন হয়তো বেরোয় আসতে পারে। কেন বেরোয় আসতে পারে বলতেছি? সম্ভাবনা, আমি বলছি না আসবেই, কারণ আওয়ামী লীগ পতিত হওয়ার পরে এই দেশের জনগণ, অর্থাৎ যারা 20 থেকে 35-এর মধ্যে আছে, অর্থাৎ 2008-9-তে যারা 20-এ ছিল, 24-এ তারা ধরেন 35 বছর বয়স হয়েছে, এরা কিন্তু ক্ষমতায় একমাত্র আওয়ামী লীগকে দেখেছে এবং তার জুলুমটা দেখছে। সুতরাং আওয়ামী লীগ যে তারা প্রত্যাখ্যান করছে 4 কোটি ভোটার অ্যাটলিস্ট, এই যে তরুণ ভোটার যাদের কথা আমরা, ইয়েস অফকোর্স দাঁড়াইল, এরা ভোট দিবে না।
দুজন করছে,
সেকেন্ড আসেন, তারপরে যে দলগুলা মাঠে ছিল এখন পর্যন্ত যারা আছে, those who are going to contest election, তারা কিন্তু তখন বিরোধী দলেও ছিল না। কাজে এই 4 কোটি লোকের কাছে তাদের সম্পর্কে কোনো জাজমেন্ট নাই। তাদের কাছে জাজমেন্ট গেছে 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত প্রত্যেকটা দলের রোলগুলো, কে কি রোল প্লে করতেছে, কে কি রোল প্লে করতেছে তার উপরে। তো সেক্ষেত্রে আজকে হাদিকে কেন্দ্র করে যদি একটা গ্রুপ কিছু লোক আসে, শাহবাগে আসে বা XYZ, তাতে দেখা যাবে এদের নিরাপত্তা সবচেয়ে কম, যাদের কথা বললাম, ওই ভিকটিম যাকে বলতেছে, ভিকটিমের কাছে যারা নিরাপদ না, যে জীবিত ভিকটিম। সুতরাং সামনের যে ঘটনাটা নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন হলেই যারা ক্ষমতায় যাবে তাদের কাছেও কিন্তু এরা আদৌ নিরাপদ বোধ করে কিনা। যদি তারা নিরাপদ বোধ না করে তাহলে আবার হয়তো সম্ভাব্য যারা জিতে আসতে পারে
বড় প্রশ্ন
নির্বাচন হলেই যারা জিতে আসতে পারে তাদের সাথে তারা মুখোমুখি হতে পারে নির্বাচন বানচাল করার জন্য। কেন? তারা সেফটি সিকিউরিটি খুঁজবেই এবং সেটা তারা পায় নাই, এনশিওর্ড হয় নাই। তা না হলে আপনি মনে করেন, আমরা তো এই সমাজটায় থাকি, আপনি সিম্পেথি বলতে পারেন অমুকে মারা গেছে বা অমুকে গুলি মারছে, সেজন্য সবাই আমরা কষ্ট প্রকাশ করছি, কোনো সন্দেহ নাই। কিন্তু এমনও নির্দেশের কথা আমরা পাইছি যে আমরা যদি উদ্যোগ নিতাম তাহলে ওখানে তুলোধুনো করে ফেলতে পারতাম, এই কথাটাও আসছে ওইখান থেকে ফেরত আসার পর। মানে আপনি তো একটা সেন্টিমেন্টকে মূল্যায়ন করবেন যে তাদের হাদি গুলি খাইছে, তাদের মানে যারা আছে সেখানে গুলি খাওয়ার পর যদি বিপু দেখতে গিয়ে বিপু একটু অপমানিত হয়ে আসে, তাহলে তো হিসাব করা উচিত ছিল না এটা হতেই পারে সেন্টিমেন্ট। কিন্তু বিপু এসে আবার একটা স্টেটমেন্ট দেয়, আমি তো ইচ্ছা করলে হুকুম দিলে এটা তুলাধুনা হয়ে যেত। মানে এতে কি আপনার কিন্তু একটা গ্যাপ তৈরি হচ্ছে এবং গ্যাপটা বোঝা যাচ্ছে। সুতরাং আমার কাছে মনে হয় এই একটা আরেকটা বিপ্লবের দিকে যাচ্ছে কিনা দেশটা, যে নির্বাচন হলেই যারা ক্ষমতায় যাবে এরকম চিন্তা ভাবনা যারা করে তাদের মুখোমুখি হয় কিনা, এবং এটা যদি হয় তাহলে দেশের জন্য মারাত্মক ক্ষতিকর হবে।
এটা, একটু মানে জাহিদ ভাই,
সেজন্য সব দল মত নির্বিশেষে এবং রাজনৈতিক দল, আমি তো বলছি, সুতরাং সব দলের ঐক্যমত্যে এসে এমন একটা জায়গায় যাওয়া উচিত, আমরা দেশ গড়ব এবং দেশের স্বার্থে গড়ব, কারো পাও চাটবো না, কারো কাছে যাবো না, কারো কথার ধারও ধারবো না।
এটা যদি হয় না, মানে আমরা সম্ভাবনা দেখছি এটা হচ্ছে,
আমার আভ্যন্তরীণ স্টেবিলিটি, যেটা বললাম, বডি স্টেবল না করে যেমন অপারেশন করা যাচ্ছে না, ঠিক তেমনিভাবে মাঠটাকে স্টেবল করে আপনি নির্বাচন করতে যান।
আমরা একটু জাহিদ ভাই শুনি, কাছে আসবো জাহিদ ভাই, একেবারে যদি বলি মানে পতিত ফেসিবাদী সরকার মানে আওয়ামী লীগ সরকার, আসলে বাংলাদেশে যারা ফেসিবাদের বিরোধী যারা পক্ষ শক্তি আছে তাদের মধ্যে একেবারে এই বিষয়ে কিন্তু অনেক বড় ক্যাম্পেইন চলছে যে তারা কারে কারে শত্রু মনে করে, স্পষ্ট।
একদম স্পষ্ট, আমি বলতে পারি। হ্যাঁ,
সেখানে আমি আবার খোলাসা বলি, সেখানে বিএনপিকে একটু কম শত্রু মনে করা হচ্ছে। এক, আমি
না না, আমি সেখানে সব বক্তৃতা শুনি, আমি আপনাকে তালিকা আমি দিয়ে দিতে পারি।
বলতেছি এখন প্রশ্ন হলো ওসমান হাদির উপর হামলার পরে যে সর্বদলীয় বৈঠক হয়েছে, সভা হয়েছে যেখানে ইনকলাব মঞ্চের আহ্বানে, সেখানে বিএনপি যায়নি।
জি
এই সব মিলিয়ে যে একটা ক্যাম্পেইন চলছে যে কোনো কারণে, এই যে রাজ্জাক ভাই বললো যে একেবারে যদি কোনো কারণে এই একেবারে এই যে সর্বদলীয় যারা গেছে বিএনপি ছাড়া, তারা যদি সবাই বিএনপির কাছে নিরাপদ বোধ না করে, বিএনপিকে যদি ঠিক আরেকটা শক্তি মনে করে যারা তাদেরকে নিরাপত্তা দেবে না, এটার কোনো ইম্প্যাক্ট আগামী নির্বাচনে পড়তে পারে?
পারে। তার আগে শেখ হাসিনা কাকে কাকে টার্গেট করছে খুব ক্লিয়ারলি বলি। শেখ হাসিনার প্রতিটা বক্তব্য আমি শুনি, এটা আমি আসলে ওনাকে বুঝতে চাই বলে। আওয়ামী লীগের পেজ এবং যারা আরাফাতের পেজে উনি অলমোস্ট প্রতিদিনই কিছু না কিছু বলেন, সেই জন্য আমি আমার দীর্ঘ শোনা থেকে বলে দিতে পারবো ওনার তালিকায় কে কে আছে। ওনার টার্গেট হচ্ছে সমন্বয়করা, উপদেষ্টা পরিষদের কথা মাঝে মাঝে বলেন, আর দুইজন ব্যক্তির কথা রিপিটেডলি বলবেন উনি, সেটা হচ্ছে ডক্টর ইউনূস এবং যেন তারেক রহমান। উনি গুলি করেন নাই, ভেতর থেকে গুলি করা হয়েছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের নির্দেশে। আপনি শুনবেন। সো ওনার শত্রুর তালিকা একদম ক্লিয়ার। হ্যাঁ, আমাদের সমন্বয়করা যারা সামনে ছিলেন তাদের উপরে তার তীব্র ক্ষোভ আছে। কয়েক মাস আগে আমার মনে আছে এরকমও বলছেন এদের কেউ কেউ বিয়ে করছে, ওদের শ্বশুরবাড়ির খবর নাও, মানে সার্জিস আলম তখন মাত্র বিয়ে করেছেন, এরকম মন্তব্য তার আছে। আমি এই জন্য বলছি আমি ওনার নারী নক্ষত্র জানি উনি কাকে কাকে টার্গেট করছেন, কার উপরে ক্ষোভ আছে। সুতরাং বিএনপি দল হিসাবে না বললেও তারেক রহমানের প্রতি তার তীব্র তীব্র ক্ষোভ আছে, ডক্টর ইউনূসের প্রতি, আর সমন্বয়কদের কথা রাইটলি।
প্রতিটা খুব আছে।
এখন এদের মধ্যে এই ভয় আছে কিনা, রাজ্জাকি ভাই যেটা বললেন, কিন্তু এই ভয়টা তৈরির চেষ্টা আছে। রাজ্জাকি ভাই যতটুকু আশঙ্কা করেছেন, একটা পক্ষ আছে আবার তাদেরকে এই কথাগুলো বলছে যে তোমাদেরকে কিন্তু সমস্যায় ফেলে দেবে ইত্যাদি ইত্যাদি। এখন খেয়াল করবেন আপনারা, আমি যদি এখন পেছনে যাই, এই তরুণরা ভুল করেছে তো। আমাদের এই সমন্বয়করা কেউ কোনো রকম প্রভোগ করার আগে বিএনপিকে টার্গেট করে বক্তব্য দেওয়া শুরু করেনি, জনাব তারেক রহমানকে দিয়ে শুরু করেনি। আমি যদি নাম বলি, জনাব হাসনাত আবদুল্লাহ একটা দেশ সফরের মতো করছিলেন, তিনি শুরুই করেছেন তাদেরকে অ্যাটাক করে, প্রথম শুরু করেছেন, কোনো প্রয়োজন ছিল না।
হ্যাঁ, বক্তব্য মিছিল হয়েছে।
এগুলো আরো পরের দিকে একদম শুরু হয়েছে ওখান থেকে। হ্যাঁ, তো আমরা তখন এগুলো নিয়ে সমালোচনা করেছি, এটুকু পরামর্শ দিতে চেয়েছি যে প্লিজ আমরা এগুলোর মধ্যে না যাই, এখন এগুলোর মধ্যে আমরা না যাই, কিন্তু যাওয়া হয়েছে এবং পাল্টা পাল্টি হয়েছে। বিপদ এখন আরেকটা যেটা হয়েছে বলে মনে করি, যেটা আসলে পাবলিকলিও আছে আর ভেতর থেকেও আমরা জানি, সেটা পাবলিকলি যেহেতু আছে আমি পাবলিকলি প্রকাশিত তথ্যের বাইরে কথা বলি না। নির্বাচনের আসন সমঝোতা নিয়েও এক ধরনের সমস্যা শেষ পর্যন্ত দাঁড়িয়ে গেছে। এনসিপি বিএনপির সাথে নেগোশিয়েট করছিল, কিন্তু তারা যে পরিমাণ সিট চেয়েছে তার কাছাকাছিও সম্ভবত বিএনপি দিতে রাজি হচ্ছে না। ফলে যেটা হলো, যে পক্ষটা সুযোগ নিতে চায় যে বিএনপি আসলে কিন্তু তোমাদেরকে এই সমস্যা ওই সমস্যা করবে। আমাকে যদি জিজ্ঞেস করেন বিএনপির কাছে কি তারা নিরাপদ না, আমার উত্তর হচ্ছে নিরাপদ। আমি মনে করি যে তারা বিপদে পড়ে যাবে, বাংলাদেশের রাজনীতি করতে পারবে না ঠিক মতো, আমার কাছে এটা মনে হয় না। মনে হয় না কারণ হচ্ছে সব সমালোচনার পরও এনসিপির এই যে যারা সমন্বয়করা আছেন, যারা সামনের সারিতে ছিলেন, তাদের যে গ্রহণযোগ্যতা বা সোশ্যাল ক্যাপিটাল ছিল একটা সময়, ওটা অনেক পড়ে গেছে। সমাজের মানুষজন তাদের সম্পর্কে নানা রকম কিছু মনে করেন, এর মধ্যে সবচেয়ে সত্য তা না, কিন্তু পারসেপশন ম্যাটার করে। তো ফলে এটা হয়ে গেছে।
পারসেপশনটা হবে।
এরপরও কিন্তু আমি বলি যে আমরা শেখ হাসিনা, আমি প্রায় বলি যে এই তরুণরা যদি সবাই বিপথে চলে যায়, তারপর শেখ হাসিনা পতনের সময় তারা যে রোল প্লে করেছিলেন, ওইটা কোনোদিন মিথ্যা হবে না, ওটা লিখিত হয়ে গেছে। সেকারণে এই জাতির কিন্তু এদের প্রতি স্টিল একটা ওই লাস্ট জায়গাটা সফট কর্নার আছে। এটাকে ভঙ্গ করে বিএনপি যে দলটা রাজনীতি করতে চায় ভবিষ্যতের জন্য, এবং সে যদি হাসিনা হইতে না চায়, যে আমি হাসিনা হবো মানুষ কি মনে করে আমি কেয়ার করি না, সে যদি সেটা না হতে চায়, তাহলে সে এদের উপরে কোনো সমস্যা তৈরি করবে বলে আমি মনে করি না।
এই জায়গাটা যে প্রশ্নটা উঠেছে আসলে কি বিএনপির ভুল নাকি ক্যাম্পেইন?
ক্যাম্পেইন আছে, ক্যাম্পেইন আছে হলো কি,
না, আপনি জানেন বিএনপি সর্বদলীয় বৈঠকে সবাই যায়,
আচ্ছা ওটা খুব জরুরি, এটা একটু বলা দরকার। সেটা হচ্ছে সর্বদলীয় বৈঠকে না যাওয়া নিয়ে আমি প্রাথমিকভাবে একটা টিভি চ্যানেলে, তখন সেদিন মাত্র এটা হয়েছে, আমি ডিটেল জানি না, আমি ক্রিটিক করেছি, আমার বক্তব্য ছিল বিএনপি যাওয়া উচিত ছিল। কিন্তু পরবর্তীতে ওই মঞ্চে যে ধরনের বক্তব্য হয়েছে এবং একটা শপথ যেটা হয়েছে, এই শপথের অংশ বিএনপি হতে পারে বলে আমি মনে করি। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি ওটা হতাম না, এবং আমি নাম বলছি না, খুবই গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল, তিনি ওই শপথের সময় হাত ওঠাননি, এটার ভিডিও আমাদের সামনে এসছে, আপনি এটা পার্ট হতে পারেন না, কারণ ওখানে আমি একটু বলি, এটা খুবই ইম্পর্টেন্ট। ভারত নিয়ে আমাদের খুবই যৌক্তিক সমালোচনা আছে, খুবই যৌক্তিক সমালোচনা আছে। আমি প্রায় একটা কথা আপনাকে বলি, আমিও ভারতের যথেষ্ট সমালোচক, এই কারণে আমার চ্যানেল বন্ধ আছে ভারতে।
এটা বলেন আপনি।
আচ্ছা, কিন্তু আমি কি এরপর বলবো যে ভারত আমাদের ওখানে, ইভেন বাংলাদেশের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে ভারতের প্রশ্ন আছে। ভারতের কিন্তু অনেক লোকজন বলে আমাদের ফেনীর ওখান থেকে একটা চিকেন স্নেক আমাদেরও আছে, ওইটা কেটে ফেলবে, মাথা কেটে ফেলবে, সব চিকেন স্নেক বড় করে ফেলা যাবে পঞ্চগড়ের ওদিক টোদিক কেটে, এগুলো বলে ওরা। অখণ্ড ভারতের কথা বলে যে পুরো ম্যাপের মধ্যে তোর দেশটাই আমি খাইয়ে ফেলবো বলে। ডাজ it mean যে আমরা এবার পাল্টা ওটা বলবো? আমি মনে করি না। এখন সমস্যাটা কোন জায়গায়? ওই মঞ্চে দাঁড়িয়ে তো এই হুমকি হয়েছে যে আমি, হ্যাঁ কন্ডিশন ছিল যে তোমার আমার এখানে বিশৃঙ্খলাকারীদেরকে যদি তুমি আশ্রয় দাও, তাহলে তোমার বিচ্ছিন্নতাবাদী থেকে আমরা আশ্রয় দিয়ে সেভেন সিস্টার বিচ্ছিন্ন করে দেবো। এটা আমরা যখন বলছি, একটা রাষ্ট্রের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে যখন প্রশ্ন করি, সেটা বিএনপির মতো একটা দল, যে দলটা নির্বাচনের পর ক্ষমতায় যেতে পারে, যার সম্ভাবনা অনেক বেশি, সেটা অন করতে পারেন। আপনি খেয়াল করবেন এনসিপি বা অনেক তরুণ যেভাবে কথা বলে, বিএনপি সরিয়ে রাখেন, জামাতকেও কি আপনি দেখেছেন যে ভারতকে নিয়ে মারাত্মক সব ভয়ঙ্কর কথাবার্তা বলছে, আমি তোমার দেশ ভাগিয়ে ফেলবো টেলবো, বলে নাই। কারণ জামাতও একটা নির্বাচনী রাজনীতি করে, এবার সে ভালো করতে চায়, ভবিষ্যতেও সে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। সুতরাং যে দলটা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবে, যে সরকার কি বলছে, বলছে না। ডক্টর ইউনূস খুবই শক্ত অবস্থান ভারতের সাথে নিয়েছেন, কিন্তু মোদির সাথে যে বৈঠক হলো, এটা ডক্টর ইউনূস নিজে চেয়েছেন না, চেয়েছেন তো। সুতরাং আপনি যখন ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার কাছাকাছি থাকেন, আপনি একটা ওয়ার্কিং রিলেশন রাখবেন। আমরা হাসিনা হইতে আসলে কেউকে দেবো না, এটা তারেক রহমানকেও দেবো না, হাসিনা না, 25% হাসিনা হইতেও দেবো না, ওটা হলো ওনার পতন হয়ে যাবে। কিন্তু আমরা একটা ওয়ার্কিং রিলেশন চাই। সো ওই মঞ্চে সেদিন যেভাবে শপথ নেওয়া হয়েছে, যেভাবে বক্তব্য এসছে, এগুলো আসলে বিএনপির পার্ট না হওয়ার জন্যই হয়েছে।
আমি যদি ধরেই নেই এটা একটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি, তাহলে সেক্ষেত্রে আগামী নির্বাচনে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বাংলাদেশের নির্বাচনে বড় ধরনের ভূমিকা রাখে, সেখানে কি বিএনপি পিছিয়ে গেল না?
জি জি না, পিছিয়ে গেল না। আমি একটা জিনিস উল্লেখ করলে আপনার মনে পড়বে নিশ্চয়ই, জনাব তারেক রহমানকে বিবিসি বাংলা একটা ইন্টারভিউ নিয়েছিল, ওখানে ইন্ডিয়ার প্রসঙ্গ এসেছিল।
ওখানে উনি খুব ক্লিয়ারলি বলেছেন ইন্ডিয়া প্রশ্নে বাংলাদেশের জনগণের ন্যায্য ক্ষোভ আছে, তিনি আশা করেন যে এগুলো ভারত অ্যাড্রেস করবে, তারপরও তারা যদি না করে তিনি বাংলাদেশের জনগণের সাথেই থাকবেন। উনি কিন্তু একদম স্পষ্টভাবে বক্তব্য দিয়েছেন। সে কারণেই বলছি, আমি ডিফারেন্সের কথা বললাম, ধরুন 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 ধরুন
না, আমি বারবার এটা বলছি, ওসমান হাদি কেন্দ্রিক যে সেন্টিমেন্টটা গ্রো করেছে, সেখানে কি বিএনপি ব্যাকফুটে আছে কিনা সেই জায়গাটা
জি না না না, আমি মনে করি এখন এটা বলতে পারেন যে ভারতের অন্যায্যতার একটু খেয়াল করি, আমরা ভারতের তো সরকার বা রাষ্ট্রের সমালোচনা করি, জনগণের সাথে কিন্তু আমরা যোগাযোগ চাই। আসলে গত গণ অভ্যুত্থানে কলকাতায় হ্যাঁ, কিন্তু সমস্যাটা কোন জায়গায়?
জনগণের সামনে আসলে ডিবেট নাই তো,
কলকাতায় কি আমাদের পক্ষে মানুষ দাঁড়ায়নি? আপনি যখন বলছেন আমি তোমার দেশ ভেঙে দেবো, তখন কিন্তু জনগণের সাথে ক্রাইসিস তৈরি হবে। সো আমি যে কথাটা মনে করি, ভারত বিরোধিতা মানে ভারতের অন্যায়ের বিরোধিতা বিএনপি করবে, ওই জায়গা থেকে সরার সুযোগ নেই। আমি একমত আপনার সাথে, সে যদি তার নির্বাচনী ক্যাম্পেইনে ভারতের সাথে অন্যায়, ভারতের অন্যায় নিয়ে আলাপ না করে তাহলে হবে না। আচ্ছা, বিএনপির একজন নমিনেটেড এমপি তিস্তা নিয়ে কি বিরাট বড় ক্যাম্পেইন করে নাই? তাদের বিরাট বড় মশাল মিছিল করে নাই? করেছে তো, ওগুলো সাবস্ট্যান্টিভ, ফালতু কথা না বলার চাইতে। সুতরাং বিএনপিকেও এগুলো বলতে হবে, তার অন্যায়ের কথা না বললে আমি আপনার সাথে একমত, অ্যাড্রেস করতে হবে, কিন্তু ভাষা বা রেটরিক এরকম হবে না।
দুলু করেছে, এরকম হবে না। রাজ্জাকি ভাই, একেবারে ওই একই প্রশ্ন কিন্তু, যে এই যে হাদি কেন্দ্রিক, না হাদি না সর্বদলীয়টা হাদি কেন্দ্রিক যে সেন্টিমেন্টটা গ্রো করেছে, সেটা নির্বাচনে কতখানি ইম্প্যাক্ট ফেলবে?
মঞ্চ সর্বদলীয়,
ওটা তখন নির্বাচনে বলেন না, আপনি শুধুমাত্র বলছেন তারা বলছেন তারা হয়তো তাদের সঙ্গে সম্পর্ক খারাপ, নির্বাচন
সেটা তো বললামই আপনাকে যে হাদি কেন্দ্রিক এই সেন্টিমেন্টটা নিয়ে, না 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 না, সেটা তো আপনি মনে করেন যে তারা যদি শঙ্কার মধ্যে থাকেই তার নিরাপত্তার মানে জন্য সে,
আপনি কি মনে করেন যে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বাংলাদেশের ভোটে একটা বড় ফ্যাক্ট?
আমি এই মুহূর্তে তো ভোটের বিষয়ে বলবো না যে এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট ক্রিয়েট করে একটা বিশাল অঙ্কের, হ্যাঁ, আপনি এন্টি আওয়ামীতে আসেন, এন্টি ফেসিস্টে আসেন, সেটা ঠিক আছে, কারণ আমরা একটু আগে বলছি।
Anti Awami, anti Awami, anti fascist এক লাইনে চলে গেছে।
আচ্ছা হ্যাঁ, আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি সেটা হলোই যে মুখোমুখি হওয়ার, অর্থাৎ আমি যদি নিরাপত্তাহীনতায় ভুগি আমি নির্বাচন চাইব না, না চাইয়া সরকার কন্টিনিউ করুক, সেক্ষেত্রে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের সামনে রেখে, না না কথাটা বুঝতেছেন, চেষ্টা করেন।
ও, তার মানে আপনি নির্বাচন পর্যন্ত যাচ্ছেনই না।
আমি এই যে যারা গুলি খেলো, খাওয়ার পরে কেন্দ্র করে যে একটা গোষ্ঠী তৈরি হইতেছে, সেই গোষ্ঠীটা তো তার নিরাপত্তা খুঁজবে, এবং সেই নিরাপত্তা এখন পর্যন্ত নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তাদের কাছ থেকে তারা আশ্বস্ত হয়েছে বলে আমি মনে করি না। আর মনে করি না বিধায় তারা তখন চিন্তা করবে যে মুখোমুখি তারা হয়ে যায় কিনা, তারপরে নির্বাচন। কারণ মাঠ যদি আরো গরম হয়ে যায়, বডি যদি আরো আনস্টেবল হয়ে যায়, আপনি অপারেশনে যেতে পারবেন না, অর্থাৎ নির্বাচনে যেতে পারবেন না, পরিস্থিতি বলে দিবে। কারণ কতগুলো লজিক দিচ্ছি আমি, যেমন ধরেন জাহিদ ভাই বলছে ফাইন যে ওই সর্বদলীয়তে যাওয়া উচিত ছিল বিএনপির, কিন্তু পরে যখন তাদের বক্তব্য শুনছে, তাই না, তখন ওনার শপথ নিছে, তখন এটা তাকে জাস্টিফাইড মনে হয়েছে।
বক্তব্য শপথ, একটা শপথ
আমি হয়তো তার সাথে একমত যে জাস্টিফাইড মনে, কিন্তু আমি গেলে হয়তো সিনারিটা ভিন্ন হতে পারতো। যাই নাই বলে একটা জিনিস, আর যদি আমি যাইতাম, আপনি তো পরে বলে দিচ্ছেন, তারা কি বলছে তার আলোকে বলছেন, আপনি তো জানতেন না এরা কি বলবে।
এই জন্য আমি শুরুতে বলেছিলাম না যাওয়ার ভুল হয়েছে আমার শুরুতে।
হ্যাঁ, এই যে না যাওয়াটা ভুল হয়েছে, that is final, যে ভুল হয়েছে। এবং ওই বক্তব্য শুরু করলে তখনও কিন্তু আমরা চলে আসতে পারতাম ওয়াকআউট করে, সরি আমরা কিন্তু এতে নাই, কিন্তু আমি তো যাই নাই। এটা হইলো কিরকম অনেকটা যে আমরা বলি না যে বাক স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা আমাদের আছে, আমার কেন সারা পৃথিবীতে আছে। কোথায় যেন পড়ছিলাম যে বাক freedom of speech is everywhere in the world, but freedom after speech is important, যে তারপরে থাকে কিনা ফ্রিডমটা। আরও সবচেয়ে ব্যথার জায়গা কোথায়, আমি ব্যথা না শুধু, আমার প্রশ্ন হচ্ছে ছাত্রদেরকে দলটা করতে হলো কেন? এই যে আজকে ছাত্ররা দলটা করলো কেন? তারা তো শুরুতেই তাদের কাছে আবহাওয়া সবকিছু বলে দিচ্ছে যে আমি যার শত্রু, যাদেরকে আমি তাড়াইলাম, আমি তাদের শত্রু, ফলে আমার দেশের সবাই তো মিত্র হওয়ার কথা আমার সাথে, কিন্তু আমি মিত্র হচ্ছি না কেন? তাহলে এনসিপির বা এই ছাত্রদের যারা শত্রু, ছাত্রদের শত্রু দেশের বাইরে আছে, ছাত্রদের শত্রু দেশের ভিতরে আছে, এই যদি হয় তাহলে দেশের বাইরের যারা আছে আর দেশের ভিতরে যারা ছাত্রের বিপক্ষে আছে, তাহলে তো তারা এক, তাহলে এদের নিরাপত্তা নাই। সুতরাং এই কারণে দল করতে হয়। আমি তো মনে করি ম্যাচিউরড রাজনীতিবিদরা বহুত গল্প করে, 8 মাস ধরে কিন্তু ইউনূস সাহেব ডাকছে আর গেছে, আবার আইসা বলছে আলী রিয়াজ এখানে বসবো কেন, আবার ডাকছে আবার গেছে। মানে কোথায় তাদের ম্যাচিউরিটি? এই পোলাপানে দল করতে হলো কেন? কেন এদেরকে আমি মার্চ করাইতে পারলাম না? আমার ভিতরে নয় তোমার ভিতরে। দলটা করতে হলো মানে হচ্ছে এই যে বিপ্লবী যে চেতনাটা ছিল সেটাকে ধারণ করছে না বিধায় তারা এই দলটা করছে। সুতরাং এইটার সেকেন্ড স্টেজ যে শুরু হবে না, নোবডি নোজ।
ধন্যবাদ, একেবারে সময় শেষ।